নমস্কার বন্ধুরা, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। আমার সকল বন্ধুদেরকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বড়রা আমার প্রণাম নেবেন, সমবয়সীদের ভালোবাসা জানালাম। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি শীতের মরশুমের খুব একটা মিষ্টি ফুল, যার নাম ডালিয়া, সেই ফুলটাকে নিয়ে প্রথম আমি ভিডিও করতে চলেছি। আশা করি আপনারা সবাই এই ফুলটাকে ভালোবাসেন এবং সবাই বাড়িতে দু চারটে করে করেন। তাই আজকে আমি সর্বপ্রথম আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের বাড়ি থেকে আমি আজকে 55টার মতো গাছ নিয়ে এসেছি ফার্স্ট স্টার্টিংয়ে, এগুলো টবে বসানোর জন্য। এগুলো কম্পিটিশানে দেবো এবং আরও গাছ আমার দরকার ছিল, কিন্তু ওনার কাছে গাছ সীমিত ছিল, গাছ বিক্রি হয়ে যাচ্ছে, তাই আমি বেশি আনতে পারলাম না। তাই আমি এই গাছগুলোকে ফার্স্ট পটিংয়ে কীভাবে বসাবো, কী মাটি দেবো, মাটির সঙ্গে কী মেলাতে হবে এবং কী কী ধরনের গাছ আমি কম্পিটিশানের জন্য রেডি করছি, আপনারাও কী কী ধরনের ফুল করলে আপনাদের বাড়িতে সেই ফুলগুলো খুব বড় বড় ধরনের হবে এবং খুব আকর্ষণীয় দেখতে লাগবে, সেই নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি। আপনার সঙ্গে থাকবেন বন্ধুরা। যদি আজকে আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন ভিডিওটায়। আর যে সকল নতুন বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তাহলে কি না যখনই আমি Gardening রিলেটেড কোনো ভিডিও ছাড়বো তখনই আপনারা সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তাই বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আপনারা ভিডিওগুলো দেখবেন, এই অনুরোধ রইল। এবার চলুন বন্ধুরা, আমার আজকের এই ডালিয়া গাছগুলো আমি আজকে এনেছি, এনে বসাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানেও কিছু গাছ রয়েছে, আমি এখনও বসাতে কমপ্লিট করতে পারিনি এবং আরও এখানে রয়েছে, এইখানে রয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন এখানেও কতগুলো ডালিয়া চারা রয়েছে, এখানেও রয়েছে এবং এদিকেও কিছু রয়েছে এবং কিছু গাছ আমি বসিয়েছি। দেখুন সব ছোট ছোট চারা।
দেখুন এই গাছগুলো, ডালির চারাগুলো আমি সব আজকেই নিয়ে এসেছি ফার্স্ট। এখন অবধি অল্প কিছু গাছ বসাতে পেরেছি, এরপর আমি বসাচ্ছি। আপনাদের বাড়িতে যদি গত বছরের গাছের কোনো মাটি থাকে, আপনারা সেই মাটিগুলো ব্যবহার করবেন। মাটিগুলো প্রথমে আগে আপনারা টব থেকে বার করে নিয়ে রোদের মধ্যে শুকিয়ে নেবেন, একদিন বা দুদিন শুকিয়ে নিয়ে তারপরে ভালো করে সেই মাটিটাকে চেলে নিয়ে সেই মাটিটাকে আপনারা এই ছোট চারা গাছের জন্য ব্যবহার করতে পারেন। নতুবা যদি আপনাদের মাটি শুধু প্লেন মাটি থাকে, সেই মাটির সঙ্গে শুধু একটু ভার্মি কম্পোস্ট মিলিয়ে আপনারা এই চারা গাছগুলো বসাতে পারবেন। আপনারা প্রথমে 4 ইঞ্চি পটে বসাবেন, এই গাছগুলো 12 থেকে 15 দিন রাখবেন। তারপরে আপনারা আপনাদের যে ফাইনাল মাটি রেডি করা আছে সেই মাটির মধ্যে আপনারা প্রতিস্থাপন করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এই গাছগুলো আজকে বসাচ্ছি। দেখুন কিছু কিছু গাছ আমার কাছে আছে, সেই গাছগুলো আমি ধরে ধরে বসাচ্ছি। দেখুন বন্ধুরা, এইসব গাছগুলো আমি বসাচ্ছি। আমি বসিয়ে তুলে দেখাচ্ছি এই গাছগুলোকে। গাছগুলো কি সুন্দর সুন্দর চেহারা দেখুন। সকালবেলা নিয়ে এসেছি গাছগুলো, দেখুন এখন অবধি কত সুন্দর পুরো ফ্রেশ হয়ে রয়েছে। একটু গাছগুলো এখন অবধি একটু ঝিমে পড়েনি। দেখুন কত সুন্দর গাছগুলো, আমার স্যারের বাড়ি থেকে আমি নিয়ে এসেছি গাছগুলো। দেখুন বন্ধুরা, সব কটা গাছই একদম সুন্দর, পুরো শিকড় ভর্তি হয়ে রয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা একটা করে গাছ দেখাচ্ছি এবং বসাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। দেখুন বন্ধুরা, গাছটা কত সুন্দর শিকড় হয়েছে। দেখুন বন্ধুরা, গাছটা কত সুন্দর শিকড়, দেখুন ভর্তি শিকড় হয়ে রয়েছে। দেখুন সাদা হয়ে গেছে গাছটার শিকড়, আর গাছটা কত সুন্দর ফ্রেশ হয়ে রয়েছে। এই গাছটা হচ্ছে, আপনারা এরকম ধরনের টাটকা টাটকা গাছ আপনারা সংগ্রহ করবেন। এই গাছটার নাম হচ্ছে বন্ধুরা প্রভুজি। এই গাছটা খুব সুন্দর, এই ফুলটার পেটালটা খুব সুন্দর আছে। গাছটার নাম হচ্ছে প্রভুজি। আপনারা এই গাছটা আপনারা আপনাদের সঙ্গের তালিকায় রাখতে পারবেন, রাখবেন। আমি এই গাছটাকে এখানে বসাচ্ছি।
এরপর আপনারা বসাবো। এরপর আপনারা এই গাছটাকে আপনারা আপনার সঙ্গে তালিয়ে রাখতে পারেন। দেখুন বন্ধুরা, গাছটা কত সুন্দর, কত ফ্রেশ হয়ে রয়েছে গাছটাকে। আমিও এই গাছটাকে এরপর আমি এই গাছটাকে বসাবো। দেখুন বন্ধুরা, এই গাছটার শিকড়ও দেখুন কত সুন্দর হয়ে রয়েছে, ভর্তি শিকড়। নিচের দিকটা দেখুন আপনারা, একদম শিকড়ে ভরে গেছে। এই গাছটা হচ্ছে, পাতাগুলো দেখুন কত সুন্দর ফ্রেশ ফ্রেশ হয়ে রয়েছে। এবার আপনারা এই গাছটাকেও আমি বসাবো। পাতাগুলো দেখুন কত সুন্দর, একটু কোনো এ নেই। এই গাছটার নাম হচ্ছে, আমি আপনাদের বলে দিচ্ছি এক্ষুনি বন্ধুরা, অন্ধকার আচ্ছন্ন হয়ে এসছে, তাই আমি আপনাদেরকে দুঃখের সঙ্গে বলতে চাই যে মার্জনা করবেন, ওয়েদার খুব খারাপ। বন্ধুরা, এই গাছটার নাম হচ্ছে সুস্মিতা, খুব আনকমন কালার, খুব সুন্দর ফুল হয়। এই গাছটাকেও আপনারা আপনাদের সঙ্গে তালিয়া রাখতে পারবেন। বন্ধুরা, ওয়েদার খুব খারাপ হয়ে গেছে, তাই আমি ভিডিওটাকে একটু শর্টের মধ্যে করতে চাই। আমি কয়েকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই একটা গাছ দেখুন কত সুন্দর, ছোট্ট রোগা, কিন্তু গাছ খুব সুন্দর গাছ। দেখুন বন্ধুরা, গাছের শিকড় দেখুন তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে, এত সুন্দর শিকড়। এই ছোট্ট গাছ, তার মধ্যে দেখুন শিকড়ে ভরে গেছে, শিকড় ভর্তি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর গাছটা। এই গাছটার কত সুন্দর পাতা দেখুন। দেখে গাছটাকে চেহারা এত খারাপ, কিন্তু এর ফুল যখন হবে তখন আপনারা অবাক হয়ে যাবেন গাছটার ফুল দেখে। এই গাছটার নাম হচ্ছে উইনফেড। গাছটা এত সুন্দর ফুল হবে যে আপনাদের মন ভরে যাবে। দেখলেন বন্ধুরা, গাছটাকে আমি দেখালাম, এর নাম হচ্ছে উইনফেড। এই গাছটাকে আমি রাখলাম, এরপরে বসাবো। এরপর দেখুন বন্ধুরা, এই গাছটাকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার দেখুন এই গাছটার শিকড়ও দেখুন ভর্তি হয়ে গেছে বন্ধুরা। সন্ধ্যে আচ্ছন্ন হয়ে যাচ্ছে, তাই হয়তো আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। দেখুন এরও শিকড় সাদা ভর্তি হয়ে গেছে। এই গাছটাও খুব সুন্দর। আমি এই গাছটাকে আপনাকে আগেও দেখিয়েছি। এই গাছটার নামও হচ্ছে প্রভুজি। আপনারা এই গাছটা রাখবেন। প্রভুজি গাছটা খুব সুন্দর, আমার খুব ফেভারিট কালার, খুব ভালো। দেখুন বন্ধুরা, এই একটা কালার আছে, দেখুন কি সুন্দর দেখতে, কিন্তু চেহারা খুব খারাপ, কিন্তু এই গাছটার ফুল কিন্তু খুব সুন্দর হবে। আপনারা এই ফুলটাকেও সঙ্গে তালিকায় রাখবেন। দেখুন বন্ধুরা, এই গাছটাকে আমি দেখাচ্ছি কত সুন্দর শিকড় হয়েছে। দেখুন বন্ধুরা, কত শিকড় হয়ে গেছে গাছটা। দেখুন আপনারা লক্ষ্য করুন গাছটার শিকড় এবং গাছটার চেহারা দেখুন কত সুন্দর ফ্রেশনেস গাছটা। এই গাছটাও পাতা খুব সুন্দর আছে, দেখুন পুরো পাতাটা দেখলেই আপনাদের লোভ লেগে যাবে, পুরো খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা পুরো পাতাটা। এই গাছটাও আপনারা সঙ্গে তালিকায় রাখবেন। এইটাকেও আমি আপনাদের বলে দিচ্ছি, এটার নামও আমি ঠিক এ করে বলে দিচ্ছি আপনাদের। এই গাছটার নাম হচ্ছে, হ্যাঁ এটা সেই বন্ধুরা আমার ফেভারিট কালার মিনু। এইটা আমি 90% আমার পুরো আমার এই গাছটার নাম হচ্ছে মিনু। খুব সুন্দর, আমার খুব পছন্দের গাছ, রাখবেন বন্ধুরা। আমি গত বছর খড়দাতে এই মিনু গাছটাতে আমি দ্বিতীয় পুরস্কার আপনাদের আশীর্বাদে আমি লাভ করেছিলাম এবং আমার গুরুদেবের অশেষ তাতে সাহায্য ছিল, তা না হলে আমি কিন্তু এই পুরস্কারটা পেতাম না। আমি পেসিমেন্টে একটা গাছ দিয়েই একটা গাছে আমি সেকেন্ড পুরস্কার লাভ করেছিলাম। তাই বন্ধুরা এই গাছটা আপনার সঙ্গে তালিকায় রাখবেন। খুব সুন্দর কালার, হলুদ রঙের মিনু, খুব বড় ফুল হয়। আমি এই মিনুটাকেই আমি আমার চ্যানেলের এতে আমি লোগো রেখেছি। এই হলুদ রঙের ফুল দেখবেন আপনারা, আপনারা এই কালারটাকে আপনারা রাখতে পারেন, মিনু। দেখুন বন্ধুরা, এই একটি গাছ দেখুন, ছোট্টর মধ্যে কিন্তু প্রচুর শিকড়, সাদা সাদা শিকড় হয়ে গেছে। আপনারা লক্ষ্য করুন, শিকড় হয়ে গেছে। আপনারা গ্লোর অফ ইন্ডিয়া, খুব সুন্দর কালার হয় এটারও। আপনারা এই গাছটাকে আপনারা সঙ্গে তালিকা রাখবেন বন্ধুরা।
রাখলাম। এরপর তো অনেক আছে, আপনারা আপনাদের সংগ্রহ তালিকার মধ্যে এইসব কালারগুলো রাখবেন এবং এই জাতগুলো রাখবেন। আপনারা কেনিয়া গ্রুপের গাছ বেশি রাখবেন, কারণ কেনিয়া গ্রুপের গাছ ফুল খুব বড় বড় হয়। মোনা গ্রুপের রাখবেন, মোনা গ্রুপের গাছও খুব বড় বড় হয়, ফুলগুলো দেখতে যেমনি সুন্দর হয় তেমনি খুব বড় বড় ফুল হয়। তাই বন্ধুরা আপনারা এইসব কালারগুলো রাখবেন। মাতঙ্গিনী রাখবেন, এম তরঙ্গিনী রাখবেন লালের মধ্যে। এইসব গাছগুলো ফুলগুলো খুব সুন্দর সুন্দর হয়। পরের ভিডিওয় আমি পুরো আরও বিস্তারিত আলোচনা করব আপনাদের কি কি কালার আপনারা করলে ভালো ফুল হবে। এখন সময় খুব স্বল্প, অন্ধকার আচ্ছন্ন হয়ে এসেছে, যখন তখন বৃষ্টি এসে যেতে পারে। এবং এই গাছগুলোকে আমাকে এখন দিন 15 বৃষ্টির থেকে, জলের হাত থেকে আমাকে রক্ষা করে রাখতে হবে, তাই আমি তাড়াতাড়ি করছি বন্ধুরা। এরপর আপনারা দেখুন এই গাছগুলোকে আপনারা বসিয়ে দেবেন। আমি এগুলোকে পরে বসাচ্ছি, আমি এই কটা বসিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, আমার সেই মাটি যা ছিল পুরনো মাটি, আমি সেটাই ব্যবহার করছি। গত বছরে আমার এই ডালিয়া টবে যা মাটি ছিল, আমি 2-3 দিন আগে আমি বার করে একটু রোদ খাইয়ে নিয়েছিলাম। রোদ খাইয়ে সেই মাটিতে আমি গাছগুলো বসাচ্ছি এবং এরপর আস্তে আস্তে আপনাদের সামনে সেই ভিডিওগুলো আমি তুলে ধরতে থাকবো। দেখুন বন্ধুরা, আপনারা প্রথমে এই নিচে একটা 4 ইঞ্চি টবের মধ্যে খোলামকুচি দিয়ে দেবেন ছিদ্রটায়, দিয়ে আপনারা মাটিগুলো অল্প মাটি দেবেন, দিয়ে তারপরে আপনারা এই গাছগুলোকে প্রতিস্থাপন করবেন। মাঝখানটা করে ঠিক বসিয়ে আপনারা এই গাছগুলোকে প্রতিস্থাপন করে দেবেন। ভর্তি করে মাটি দেবেন না, কারণ বেশি দিন এর মধ্যে রাখবো না আমরা, জাস্ট গাছটাকে আমরা একটু শিকড় বৃদ্ধি করাবো, তাই আমরা এই গাছটাকে অল্প মাটির ভেতরেই রাখবো। হয়ে গেল। দেখুন বন্ধুরা, গাছগুলোকে এরকম হাফ বেশি মাটি দেবেন না, হাফ মাটি দেবেন, দিয়ে তার মধ্যেই আপনারা এই গাছগুলোকে বসাবেন। বন্ধুরা দেখুন, আমি আবার এই গাছগুলো বসাচ্ছি।
প্রথমে আপনারা এই গাছগুলোকে আস্তে আস্তে করে টোকা দিয়ে নেবেন, তাহলে গাছগুলো থেকে এই টবগুলো বেরিয়ে যাবে। দেখুন আমি টোকা দিয়ে নিচ্ছি। দেখুন ছোটো ছোটো গাছ কিন্তু কত শিকড়, দেখুন বন্ধুরা গাছ ভর্তি শিকড় হয়ে গেছে। নিয়ে এবার আপনারা বসিয়ে দেবেন। এবার বন্ধুরা আমি একটা একটা করে গাছ পুরো ফাইনাল বসিয়ে দিচ্ছি। সেই আমার মিনুর গাছ, আপনারা অল্প অল্প করে মাটি দেবেন চতুর্দিকে। বন্ধুরা হয়ে গেল একটা। বন্ধুরা আস্তে আস্তে করে আপনারা গাছগুলোকে বেশি চাপ দেবেন না, ছোট গাছ তো, নাহলে গাছের গোড়াগুলো ভেঙে যেতে পারে। তাই হালকা হালকা টোকা মেরে মেরে গাছগুলোকে একটু বসিয়ে দেবেন। লাস্টে একটা গাছ।
বন্ধুরা, এই কটা গাছ আমি বসিয়ে দিলাম। এরপর আপনারা গাছগুলোকে জল দিয়ে একটু ভিজিয়ে দেবেন, ভর্তি করে জল দেবেন না, কারণ গাছের রুট খুব সূক্ষ্ম আছে এখন, তাই আপনারা অল্প করে জল দিয়ে দেবেন। এইভাবে অল্প করে জল দিয়ে দেবেন আপনারা। দেখুন বন্ধুরা, জল দেওয়া হয়ে গেল। এরপর আমরা এই গাছগুলোকে খুব সেফটি জায়গা রাখতে হবে। এখন তো সূর্যের সেরকম তেজ নেই, তাই আমরা এমন জায়গা রাখবো যেন সূর্যের বেশি কড়া রোদও না লাগে, আবার বৃষ্টির জলও না লাগে। বৃষ্টির জল আপনাকে রক্ষা করতেই হবে, বৃষ্টির জল থেকে এদেরকে বাঁচাতেই হবে, কারণ বৃষ্টির জল লাগলেই কিন্তু এখন এইসব গাছ সব গোড়া পচে মরে যাবে, আপনারা বাঁচাতে পারবেন না। তাই আপনাদের এখন এই গাছগুলোকে খুব ভালো জায়গা, সুরক্ষিত জায়গায় রাখতে হবে যাতে বৃষ্টির জল না পড়ে। তাই আপনারা এমন জায়গা রাখবেন যে আপনাদের সেই জায়গায় যেন বৃষ্টির জল না পড়ে। 2-3 দিন আপনারা একটা সেমি সেটের তলায় রাখবেন গাছগুলোকে, যেন আলো লাগে, অল্প আলো ঢোকে, যেন রোদ্দুরটা না লাগে, যেন আলোটা পুরো পায় গাছটা। তারপর আপনারা কি করবেন, 2-3 দিন পর আস্তে আস্তে আপনারা রোদের মধ্যে বার করবেন, অল্প অল্প করে রোদ খাওয়াবেন। তারপর আপনারা 3-4 দিন পর থেকে আপনারা পুরো রোদে আপনারা দিয়ে দেবেন গাছগুলোকে, যেন বৃষ্টির জল যেন না লাগে। বারবার বলছি, নাহলে কিন্তু গাছগুলো পচে যাবে। বন্ধুরা, এইভাবে আপনারা ডালিয়া চারাগুলো বসান, আমি দেখাবো, দেখবেন আমি যতগুলো গাছ এনেছি একটা গাছও আমার এই টবে যতগুলো গাছ, 55টা গাছ আছে, 55টা গাছই আমি রক্ষা করব। আমি এইটা কথা দিলাম, কারণ আমার স্যারের গাছগুলো খুব সুন্দর শিকড়, ভর্তি শিকড় হয়েছে, ওনার থেকে আমি ওই জন্য গাছগুলো আমি নিয়ে এসেছি। তাই বন্ধুরা আপনারা এইভাবে ডালিয়া চারা করুন, বসান ডালিয়া চারাগুলোকে। এখন থেকে যদি বসান তাহলে আপনারা ঠিক জানুয়ারি মাসের মানে ডিসেম্বরের শেষ থেকে আপনারা এই গাছে সব ফুল পেতে থাকবেন। কারণ কিছু কিছু গাছ আছে 80-85 দিনের ফুল দেয়, আবার কিছু গাছ আছে 70 দিনে ফুল দেয়। তাই আপনারা গাছগুলো এখন থেকে যদি বসাতে শুরু করেন তাহলে কিন্তু আপনারা ঠিক সময় মতো ফুল পেয়ে যাবেন। তাই বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। অন্ধকার পুরো হয়ে গেছে, বাইরে দেখছেন আমার পমপম গাছগুলো আস্তে আস্তে বেড়ে উঠছে, কি সুন্দর আলো দিয়ে দিয়েছি। আর কয়েকদিন পরে আলো আমি বন্ধ করে দিতে হবে, কারণ নাহলে সময় মতো আমি ফুল পাবো না গাছগুলোকে। যেহেতু আমি প্রতিযোগিতায় গাছগুলো দেবো, তাই সেই টাইম মতো আমাকে ফুল দিতে হবে। যদি আমি ফুল দিয়ে রেখে দিই, এই লাইটটা দিয়ে রেখে দিই, তাহলে কিন্তু আমরা সেই সময় মতো আমি ফুল পাবো না গাছগুলো থেকে। তাই আমাকে টাইম অনুযায়ী একে লাইট অফ করতে হবে। তাই বন্ধুরা তাহলে আপনারা ভিডিও যদি ভালো লাগে, আপনারা প্রতিটা ভিডিও আমার যেইভাবে আশীর্বাদ করছেন সেইভাবে আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, পরের ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।